শরীর ছিঁড়ে কলিজা বের করে লবণ মাখিয়ে খেত।
যাও, তোমার প্রিয় খাবার খাও।
বাংলায় এখন এমন এমন ডিরেক্টর আসছে, তাদের কাজগুলা ভাই আগুন সমান হইতেছে ভাই, একদম আগুন সমান, মানে এতটাই আগুন সমান যেটা বলার বাইরে ভাই। থ্রিলার, সাসপেন্স, মানে একটু হরর টাইপ, মানে কি বলবো, মানে মুভিটারে নাকি মুভি নাকি ওটা কি আমি নিজেই বুঝতে পারতেছি না ভাই। ওটা কি বানাইতেছে ওরা, ওরাই ভালো জানে। ক্যারেক্টারে আছে দুইটা নায়িকা বলতে পারেন আপনি, মানে এরা ছোট পর্দায় অভিনয় করে, তাও এরা নায়িকা, দুইটা নায়িকা, একটা হচ্ছে Tasnia Farin আর একটা হচ্ছে Nadia. এইদের দুইজনের সমন্বয়ে একটা জিনিস বেরোইতেছে যেটা ব্লাস্ট হইতে যাইতেছে। কোনো স্পয়েল দিব না আমি, একসাথে দেখবো, কারণ স্পয়েল দিয়ে চাই না এই ট্রেইলারটার মজাটা নষ্ট করতে। সো আমরা একসাথে দেখি।
একজন ভয়ঙ্কর খুনি বেছে বেছে নার্সদের খুন করছে।
বাঁচাও। এরকম অসুখের নাম আগে জীবনে শুনি নাই।
C O P D, chronic obstructive pulmonary disease.
আজকে সকালে কেশবগঞ্জে একটি পরিত্যক্ত বাড়ির পেছন থেকে উদ্ধার করা হয়েছে মডার্ন হসপিটালের নার্স শেফালির মরদেহ।
ও <laughs> দেখছেন? ও শিট,
ঠোঁট ফুলল কিভাবে? স্বামীর আদর।
ও
আমার ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণাই নাই।
আমি প্রেগনেন্ট।
কিরকম দিছে ভাই আপনারা দেখেন।
মিতু, আমি তোমাকে খুব পছন্দ করি।
এই ওই বুইড়া ওই নার্স পছন্দ করে, ও ওই নার্সে বিয়ে করবে, মানে Nadia
তুমি সম্মতি দিলে আমি তোমাকে বিয়ে করতে চাই।
ঝড় এলো ঝড়, অন্ধকার অন্ধকার।
রে। জানালা খোলা জানালা, হ্যাঁ একটি খোলা জানালা না কিন্তু এটা বিড়ালের বাচ্চা।
আজকের রাতটা ভয়ঙ্কর, এমন ভয়ঙ্কর রাত সময় থেমে যায়।
ও মাই গড, আজকের একটা ভয়ঙ্কর।
খলিলুল্লাহর কথা শোনো নেই?
সাত ফিট লম্বা, ইয়া বড় বড় নখ,
শাহজিমপুর কবরস্থানে মাটি খুঁড়ে লাশ বের করতো,
বড় বড় নখ দিয়ে লাশের।
ওরে বাবা,
শরীর ছিঁড়ে কলিজা বের করে লবণ মাখিয়ে খেত।
হুম
যাও, তোমার প্রিয় খাবার খাও।
কি ভাই, পুরাই মাথা মানে মাথা নষ্ট পুরা, অস্থির। একটি খোলা জানালা এটার নাম। মানে কি বলবো আমি ভাই, পুরা এটা একটা আগুন হইছে, ব্লাস্ট হইছে, ফায়ার হইছে, সব হইছে ভাই।
খলিলুল্লাহ সামনে আসলে বুঝবা গল্প সত্য না মিথ্যা।
অস্থির মানে অস্থির, মানে এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করছে একটা থ্রিলার, সাসপেন্স পুরোটা দিয়ে ভরা। নার্স রে ধইরা ধইরা মারে, তারপর কলিজা কাইটটা লবণ দিয়ে খায়। <laughs> মানে বুঝো ভাই এটা কোন লেভেলের এদের মানে সেন্স কি লেভেল খাটাইছে তাই। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে, ট্রেইলারটা কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাই দাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব ধাপ ধাপ করে মাইরা দাও।
খলিলুল্লাহ সামনে আসলে বুঝবা গল্প সত্য না মিথ্যা।